প্রচণ্ড এই গরমে নিজের হাতে তৈরি করা এই রকম ঠান্ডা ঠান্ডা একটি mango ice-cream যদি খেতে পারেন তাহলে মন প্রাণ দুটোই শীতল হয়ে যাবে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি ম্যাঙ্গো জুস দিয়ে খুব সহজে mango ice-cream তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আজকে আমি এই ম্যাঙ্গো জুসটা দিয়ে তৈরি করব। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ম্যাঙ্গো জুস অথবা অরেঞ্জ জুস দিয়েও এই আইসক্রিমটা তৈরি করতে পারবেন। প্রথমে আমি দুধটা রেডি করে নিব, যার জন্য নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ আর দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। তবে চিনি আমি পরে আরও এক এক টেবিল চামচ অ্যাড করব। এবার দিয়ে দেবো আমি এখানে এক কাপ নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি, অতএব আমার এক কাপ দুধের প্রয়োজন হবে। গুঁড়া দুধের পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন, তবে এখানে গুঁড়া দুধ কমানো যাবে না। আর আপনারা যদি চান এখানে গরুর দুধ দিয়েও করতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এক কাপ দুধ আমার তৈরি হয়ে গেল। এক কাপ দুধের জন্য আমি এখানে দিয়ে দেবো এক চা চামচ কর্নফ্লাওয়ার। এর বেশি কর্নফ্লাওয়ার দিবেন না। দুধটা ঠান্ডা থাকা অবস্থায় কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হলো আইসক্রিমটা খেতে বেশি আইস আইস লাগবে না। এই এক চামচ কর্নফ্লাওয়ারের জন্য আইসক্রিমটা অনেক সফট থাকবে। চুলায় আমি বসিয়ে দিয়েছি। এবার আমি দুধটা জাল করব, তবে জাল করে কিন্তু ঘন করা যাবে না, একটু থকথকে ভাব আসলেই তারপরে নামিয়ে নিব। এবার আমি আরও এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে চিনিটা কম হয়েছে। আপনারা মিষ্টিটা চেক করে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে আপনারা চিনিটা অ্যাড করবেন। আমি দুই টেবিল চামচ দিয়েছি চিনি। দুধটা ভালোভাবে আমার জাল করা হয়ে গেছে। দেখেন আমি কিন্তু খুব বেশি ঘন করিনি, এখনও পাতলা আছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। আমি চুলা থেকে দুধটা নামিয়ে নিয়েছি। এবার পুরোপুরি দুধটা ঠান্ডা করে নিতে হবে। দুধটা একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব এক কাপ ম্যাঙ্গো জুস। আপনারা ম্যাঙ্গো জুসের পরিবর্তে এখানে অরেঞ্জ জুসটাও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দেবো আমি ওয়ান ফোর্থ চা চামচ অরেঞ্জ ইমালশন, একেবারে অল্প পরিমাণে দিব। আর এটা দেওয়ার কারণ হলো আইসক্রিমটা যখন আমি খাবো তখন আইসক্রিমে ম্যাঙ্গো আর অরেঞ্জের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এটা একেবারেই অপশনাল, এই ইমালশনটা না দিলেও চলবে। আইসক্রিমে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না এই ইমালশনটা যদি আপনারা না দেন। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি আইসক্রিম মোল্ডে আমি এবার আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দেবো। আপনারা যে কোনো শেপের আইসক্রিম মোল্ড নিতে পারেন, অথবা ঘরে যদি ছোট ছোট বাটি অথবা কাপ থাকে সেগুলোতেও আপনারা এই আইসক্রিমটা জমাতে পারবেন। আমার চ্যানেলে আরও কিছু আইসক্রিমের রেসিপি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আমি এবার ফয়েল পেপার দিয়ে বক্সগুলো ঢেকে দেবো। আপনারা যদি বক্সের সাথে যে কাঠিগুলো পাওয়া যায় সেগুলো যদি দিয়ে দেন তাহলে কিন্তু আর ফয়েল পেপারের প্রয়োজন হবে না। আমি ফয়েল পেপারটা মাঝ বরাবর একটু কেটে নিচ্ছি, কারণ আমি কেনা যে আইসক্রিমের কাঠিগুলো আছে সেগুলো ব্যবহার করব, এই জন্যই কেটে দিতে হচ্ছে। আইসক্রিমের এই কাঠিগুলো আমি শ হিসেবে কিনেছিলাম, এই জন্য এগুলো আমি ব্যবহার করছি। আপনারা চাইলে বক্সের কাঠিগুলো ব্যবহার করতে পারবেন। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। সর্বনিম্ন ছয় থেকে সাত ঘন্টা কিন্তু রাখতে হবে এই আইসক্রিমগুলো যদি পরিপূর্ণভাবে জমাতে চান। আমি পুরো এক রাত ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আইসক্রিমগুলো খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে। এবার একটি বাটিতে আমি কিছু পরিমাণে পানি নিয়েছি, নিয়ে কয়েক মিনিট একটু দুই থেকে তিন মিনিট এভাবে রেখে দিলে আইসক্রিমগুলো খুব সহজে উঠে আসবে। আপনারা যদি চান এমনিতেই আপনারা যদি ফ্যানের নিচেও রেখে দেন তারপরেও কিন্তু খুব সহজে উঠে আসে। এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার mango ice-cream. খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। একবার হলেও বাসায় এই গরমে ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও এই আইসক্রিমগুলো ভালো লাগবে। ছোট বড় কিন্তু সবাই পছন্দ করবে এই আইসক্রিমগুলো। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বিশ্বাস মনে করে পাচ্ছেন আট হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক।